নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমি আজকে আমার কিচেন থেকে ভিডিওটা শুরু করলাম না, আমি আমার ছাদ বাগান থেকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো চলুন, আজকে ছেলের টিফিন বসিয়ে দিয়েছি, যেহেতু পরীক্ষা চলছে, তো সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, সকাল করে যেহেতু ছুটি হয়ে যাবে। তো আর দুপুরে রান্নার জন্য আমি আজকে একটুখানি করব সজনে শাক। তো চলুন আমি আমার ছাদ বাগানের গাছ থেকে সজনে শাকটা তুলে নিই। এই দেখুন, এখানে আমার রয়েছে সজনে শাক। তো এখান থেকে আমি কয়েকটা সজনে শাক পেরে নেব। তা আমি দেখাতে পারবো না যে আমি পারছি, কারণ এখনও পর্যন্ত ছেলে ঘুমাচ্ছে। তো চলুন আগে অফ ক্যামেরায় আমি সজনে শাকটা পেরে নিই, পেরে বেছে একবারে তারপর আপনাদের কাছে ফিরে আসছি। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আজকে একটা সজনে শাকের দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। তো চলুন নিচে যাই। আর এখানে দেখুন এই গাছটা কত সুন্দর হয়েছে, একদম ঝাঁকড়া মেলে হয়েছে, কালারটাও খুব সুন্দর লাগছে। এখানে তো শুধু একটা রয়েছে, আর একটা রয়েছে এখানে দেখুন, এগুলো কিন্তু দারুণ হয়, দেখতেও খুব ভালো লাগে। চলুন এবার নিচে যাই, আর দেরি করব না। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে তো দেখালাম আমি ছাদ বাগানের গাছ থেকে সজনে পাতা তুলে নিয়ে এসেছি। এটা খুব ভীষণ উপকার, আর এটা আমরা মানে খুবই ভালো খাই, প্রায় ধরতে গেলে সপ্তাহে একদিন করে অন্তত খাই। সজনে ডাঁটাও যেমন উপকার, পাতাটাও খুব উপকার। তো দেখুন ছাদ থেকে নিয়ে এসে আমি এটা ছাড়িয়ে নিয়েছি, মানে ছাড়িয়ে নিয়েছি বলতে কি বেছে নিয়েছি। এবার এগুলো যেগুলো একটু করে ডাঁটি রয়েছে সেগুলো একটু ফেলে দেবো, দিয়ে একটু কুচিয়ে নেবো। অনেকে আছেন যে মানে এই শুদ্ধই সিদ্ধ করে তারপরে হাতে করে একটুখানি ম্যাশ করে নেয়, কিন্তু আমি একটুখানি কুচিয়ে নিই, তাহলে কী হয় ভালো লাগবে। তো চলুন আগে কুচিয়ে নিই। তো দেখুন শাকটা যতটা পেরেছি আমি কুচিয়ে নিয়েছি, এর থেকে বেশি আর কুচাতে পারিনি, হয়তো একটু টাইম লাগলেও কুচানো যেত, কিন্তু সেদ্ধ হয়ে গেলে এটা ঠিক হয়ে যাবে। তো এই সজনে পাতা দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগবে, খুব ভালো লাগবে। আর আপনারা তো দেখেছেন রান্না পুজো এই 3-4 দিন আগে, এক সপ্তাহ হয়নি আমরা খেয়েছিলাম সজনে শাক, তো আজকে আবার খাবো। তো চলুন এটা এখন রাখে, আগে ভালো করে ধুয়ে নিই। দেখুন শাকটা আমার খুব ভালোভাবে ধোয়াও হয়ে গেছে। তো দেখুন ভালো করে ধুয়ে আমি প্রেশারের মধ্যে দিয়েছি, প্রেশারের মধ্যে দুটো সিটি দিয়ে নেব। তো এদিকে দেখুন প্রেশারে আমার সজনে শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর কড়ার মধ্যে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এরপরে দিয়ে দেবো আগে থেকে কুচানো আলু। আমার মানে এই বয়স পর্যন্ত আমি কোনোদিনও আলু দিয়ে বা পেঁয়াজ রসুন দিয়ে খাইনি, শুধুমাত্র শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খেয়েছি। তো অনেক দিদিদের আমি দেখেছি যে তারা পেঁয়াজ রসুন দিয়ে ভাজে বা আলু দিয়ে ভাজে বা অন্য কোনো সবজি দিয়ে ভাজে। তো সেই দিদিদের দেখেই আমি আজকে একটু ট্রাই করছি। আপনারা হয়তো ভাববেন যে দেখে করছে, কিন্তু দিদিরা তো দেখাচ্ছে বা আমরা যে দেখাচ্ছি শেখার জন্যই, করার জন্যই। তো সেই জন্যই আমি ভাবলাম কি নিজেও আজকে একটু ট্রাই করে দেখি এইভাবে বানিয়ে খেতে কীরকম লাগে। তো প্রথমে একটু হলুদ দিয়ে দেবো, মুখের স্বাদটা পাল্টানোর জন্য। আর এমনি সজনে শাক যেহেতু ভীষণ উপকার, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আমার অন্তত ভালো লাগে, বা আমার বাড়ির লোকেরও অন্তত তারাও পছন্দ করে শুধু সজনে শাক দিয়ে ভাত খেতে। যদিও সেটা খাওয়া হয় না, শুধু সজনে শাক দিয়ে কি কেউ ভাত খায়? তো দেখুন এটা ভেজে নেবো একটু, দিয়ে দেবো অল্প একটু লবণ। তো দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখুন সজনে শাকটাও সেদ্ধ হয়ে গেছে, আমি জলটা ঝরিয়ে রেখেছি। তো দেখুন আলুটা তুলে রেখেছি। তারপরে আমি শুকনো লঙ্কা দিয়েছি ফাটিয়ে, মানে 3 টুকরো দিয়েছি। এবার লঙ্কাটা যেই একটু ফ্লেভার বেরিয়ে যাবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ। লঙ্কাটা আমার হয়ে গেছে, আমি দিয়ে দেবো আধখানা পেঁয়াজ। আমি অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি যেহেতু শাকের পরিমাণটা খুবই কম। আর এখানে দেখুন শাকটা খুব ভালোভাবে জলটা আমি চিপে নিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু হালকা লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এরপরে আগে থেকে 5 থেকে 6 কোয়া রসুন আমি একটুখানি থেঁতো করে নিয়েছি, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। রসুনের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। একটু ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু গোটা পোস্ত, এটা স্বাদটাকে আর একটু বাড়িয়ে তুলবে। এটা আমি আমার মতন করে দিলাম পোস্তটা, আমি কোনো দিদির দেখিনি। তো এরপরে আমি আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সজনে শাকটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখতেও কত সুন্দর লাগছে দেখুন, খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো দেখুন সজনে শাকটা খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে আমি ভেজে রেখেছিলাম, আর অফ ক্যামেরায় কয়েকটা বাদাম আমি ভেজে নিয়েছিলাম শুকনো খোলায়, তো সেইগুলো আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। তো লবণ হয়েছে কিনা দেখলাম একদম পারফেক্ট আছে এবং শাকটার টেস্টটাও খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে খেতে পারেন। যারা মনে করবেন হয়তো অনেকে খান না, যে এরকম সজনে শাক একটু গন্ধ গন্ধ লাগে বা কোনো দিনই হয়তো পছন্দ করেন না, তারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। যেমন আমি প্রথম ট্রাই করলাম, সত্যি ভীষণ ভালো লেগেছে, মিথ্যে কথা একদম বলছি না। আপনারা বানিয়ে খাবেন, দেখে আমাকে কমেন্ট করবেন। আর আজকের রেসিপি যদি আমার ভালো লেগে থাকে তো আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। এইরকম আরও রেসিপি তারপরে আমি যখন আপলোড করব নতুন নতুন আপনার কাছে পৌঁছে যাবে। আর লাইকটা কিন্তু অবশ্যই দেবেন, লাইকের পরিমাণ খুবই কম আসছে। তো চলুন বন্ধুরা, শাকটা আমার হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আবারও একবার বলছি, একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আর পাশে থাকবেন। তো চলুন আজকের মতন টাটা, আবার দেখা হবে পরে আবার একটা নতুন রেসিপি নিয়ে, সঙ্গে থেকে দেখতে থাকুন।
তো দেখুন, দারুণ স্বাদের সজনে শাকের এক নতুন রেসিপি পুরো একদম পারফেক্টভাবে রেডি। তো টাটা আজকের মতন।